Hi friends, welcome to my channel Dipali's eating show and creativity. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, তবে আবার তো সেই গরম ঘুরে এসছে, কিছু করার নেই। তো চলে এসেছি রান্নাঘরে। দেখো একটা আমি এক রেসিপি বানাচ্ছি, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা সেই রেসিপিটা কিন্তু দেখে নিও। আর নতুন বন্ধুদের বলছি, যারা আমার চ্যানেলটা ভিজিট করতে আসছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকে যেও, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, যাতে আমার ভিডিওগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আর তোমরা আমার সঙ্গে থাকো, আমিও তোমাদের সঙ্গে এসে আছি। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। তোমরা এইভাবে আমার সঙ্গে থেকো, আমাকে ভালোবেসো, আমিও তোমাদের সঙ্গে আছি। আমার ভালোবাসা চিরদিন তোমাদের জন্য আছে। তো চলো তাহলে কী রেসিপিটা বানাচ্ছি সেটাই তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, বুঝতেই পারছো রান্নাঘরটা দেখে রান্নাঘরে চলে এসেছি, তো দেখতে থাকো, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, এখানে আমি এই যে মৌর, এখানে আছে মৌরলা মাছ, পুঁটি মাছ, আর কিছু একটা মাছ আছে। এই মাছটা আমি নামটা ঠিক জানি না, তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা যদি কেউ জানো তাহলে বলবে। এই মাছটার নাম আমি ঠিক মতো জানি না, কিছু একটা হবে। আর আছে যে পুঁটি মাছ, আর আছে মৌরলা মাছ, এই যে মৌরলা মাছ। তো এগুলোকে আমি একটু হালকা করে ভেজে নেব। আর একটা ছোট্ট ফলাই মাছ ছিল, দেখো এই যে বলতে ভুলে গেছি। আসলে এই মাছগুলো তো আমার সেই মেয়েটা বেছে দিয়েছে, আমি বাছিনি। এই মাছগুলো আমার সেই যে মেয়েটা আমাকে হেল্প করে সেই বেছে দিয়েছে, তাই আমি জানতাম না। আর একটা ছোট্ট ফলাই মাছও আছে এখানে, ফলি ফলি মাছ বা ফলাই মাছ যেটাকে বলা হয় আর কি সবাই। আর এই মাছটার নাম আমি জানি না, এটা চাঁদা তো ঠিক বলে না মনে, এটা কী মাছ কি জানে। যাই হোক, তোমরা যদি কেউ জেনে থাকো কমেন্ট করে জানিও। এটাকে আমি এখন একটু হালকা করে ভেজে নেবো, বেশি ভাজবো না কিন্তু, হালকা করে ভেজে নেবো।
হ্যাঁ, হয়ে গেছে ভাজা। আমি সেটা আর বেশি ভাজবো না, এটা এটা একটা রেসিপি বানাবো, তাতে বেশি ভাজার দরকার নেই। আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি রেসিপিটাতে যাচ্ছি। তো দেখো বন্ধুরা, এবার আমি এই মাছটাকে এই বাটিটায় নিয়ে নিচ্ছি। আমি এতে একে একে অ্যাড করছি। দেখো কিছু চিংড়ি মাছ যে ভাজা ছিল সেটাও দিয়ে দিলাম। বাটিটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় বাটি হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। আমার বড় বাটিটা কোথায় খুঁজে পেলে পেলাম না বড় বাটিটা।
একটু বেশিক্ষণ বসাতে হবে তাহলে।
তো দেখো একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি যেটা দেখতে থাকো, পরপর দিচ্ছি। দেখো এখানে আমি সর্ষে, তোমরা দেখলে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, ওই সর্ষে কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি এতে। আর দেবো এটা একটু মাখিয়ে নিই আগে চামচ দিয়ে, মাখানো যাবে কিনা কি জানি জানি না।
অন্য একটা পাত্রে মাখিয়ে তারপরে ঢেলে দিতে পার।
এ ঠিক আছে, অতটা আর সেটাতেই হয়ে যাবে। আর একটু দিয়ে দেবো লবণ অল্প করে, বেশি নয়, কেননা মাছে আমার লবণ মেশানোই আছে।
একটু দাও দেখি।
যদিও আর একটা জিনিস অ্যাড করবো তাতে একটু লবণ লাগে, দিয়ে দিচ্ছি। লবণ দিলাম। এবারে দেব হলুদ, আর যেটা দেবো পচ পচ এখানে থাকতে না, একটু কালো জিরে। আর এরপরে যেটা ফাইনালি দেবো সেটা হচ্ছে আম কুচি। একটা ছোট আম কুচি করে নিয়েছি, মানে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ওটাই দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। এবার দেবো একটু জল, ওর থেকে একটু জল। তো দেখ, যেটাতে বাটনা বেটেছিলাম ওটার উপরে একটু নিয়ে নিলাম, একটু একটু জল দিয়ে দেবো, ব্যাস। আর এবারে আরেকটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে কিছুটা সর্ষের তেল। এটা আমার পরে যখন হয়ে যাবে না, তোমাদের আমি বড় একটা কোনো কিছুতে নামিয়ে দেখাবো, কারণ এটাতে দেখাতে অসুবিধা হবে হয়তো। দুটো কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা এটা আমি চিড়ে দিয়েছি। দিয়ে এবার আমি এটা ঢাকনাটা বন্ধ করব। দিয়ে দেখো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে জলটা গরম হচ্ছে, আর তার উপর একটা আমি এই স্ট্যান্ডগুলো বসিয়ে দিয়েছি, দিয়ে
আসছে।
ছেড়ে দিলাম স্ট্যান্ডের উপরে। অসুবিধা হচ্ছে, রেখে যাচ্ছে, ব্যাস দিলাম। দিয়ে ঢাকাটা, এটা হতে থাক, হয়ে গেলে একদম ফাইনাল লুকটা তোমাদের দেখাচ্ছি।
বন্ধুরা, ওই যে আমি আম দিয়ে মাছটা বসিয়েছিলাম, তো সেটা অনেকক্ষণই হয়ে গেল, প্রায় আধ ঘন্টার মতো হয়ে গেল। কারণ ছোটো বাটিতে বসিয়েছি তো, তাই একটু বেশিক্ষণ সময় দিলাম, একটু বড় বাটি হলে ঠিক ছিল। তো দেখো আমার প্রায় হয়ে গেছে, আমি গ্যাসটা এবারে অফ করে দিলাম। তো এই যে আমি অফ করে দিয়েছি। এবার এই বাটিটা মানে ঠান্ডা হয়ে গেলে আমি তোমাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। তো তোমরা কিন্তু আমার সঙ্গে থেকো, কেউ কোথাও যেও না, শেষ অবধি দেখার জন্য সঙ্গে থেকো। ঠিক আছে, এখনকার মতো বাই।
তো বন্ধুরা দেখলে এটা হচ্ছে ফাইনাল লুক, কেমন হয়েছে বলবে। খাওয়াটা খেতে কিন্তু দারুণ হয়েছিল, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো সবাই খুব চেটে পুটে খেয়েছে। তোমরা সবাই খুব খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। এখানে আমি ভিডিওটা শেষ করছি, বাই।